experience every moment through our voice গালপি খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ আঙ্কেল আমি পৃথ্বীর সাথে একটু একা কথা বলতে চাই রোহানকে নিয়ে ডাক্তার প্রীতি বাড়িতে নিজের দুমেল আসতেই রুহান প্রশ্ন করে আপনি জাফর সিদ্দিকীকে কেন বলেননি যে তার ছেলে পাগল নয় সে অভিনয় করছে প্রীতি অবাকের চরম পর্যায়ে পৌঁছে যায় নির্জনের মন খারাপের কারণটা অর্ক জানলেও এই মুহূর্তে তার করার কিছু নেই গত রাত হতে প্রীতিকে কয়েকবার ফোন দিয়েছে কিন্তু শেষবার কল যে প্রীতি নয় রুহান রিসিভ করে বলে এতবার কল দিয়ে লাভ নেই আমার উডবি ওয়াইফ মিনিস্টার জাফর সিদ্দিকীর বাড়ির কারো কল রিসিভ করবে না তাই তাকে কোনো কথা বলতে হলে তোমাকে আমার এনগেজমেন্ট পার্টিতে আসতে হবে অর্ক রোহানের কথা শুনে বুঝতে পারে সে মরণ খেলায় মস্ত হয়েছে তাই সেও মনস্থির করেছে এবার স্পার নয় স্পার করেই ছাড়বে তাই শেষবারের মতো নিজের পাগলামিটা উপভোগ করতে নির্জনাকে নিয়ে বের হয় যদিও নির্জনা প্রথমে রাজি ছিল না কিন্তু আর্শির অনুরোধে সে রাজি হতে বাধ্য হয় প্রতিশেষে নির্জনা অর্ক আরশি এবং মাহের তাদের বাসার পাশে একটা শপিং মলে যাওয়ার জন্য রওনা হয় শপিং মলটা কাছাকাছি হওয়ায় চারজন পায়ে হেঁটেই রওনা হয় শপিং মলের সামনে পৌঁছে আর্শি রাস্তার অপর প্রান্তে হওয়ায় মিঠাইয়ের একটা ফেরিওয়ালা দেখতে পেয়ে উচ্ছ্বাসিত হয়ে আসি বলে হাওয়াই মিঠাই আমি খাবো রাস্তায় যা দেখে সবই খাওয়া চাই তোমার এই খাই খাই স্বভাবের জন্যই কোনোদিন ওজন কমবে না আর বিয়েও হবে না অর্কর কথা শুনে প্রথমবার আশির মন খারাপ হয় এবং কোনো জবাব দেয় না এদিকে আশিকে কেউ এমন কথা বলছে এই ভেবে মাহিরের মেজাজও খারাপ হয়ে যায় সে নিজেকে শান্ত করে বলে আপনারা এখানে অপেক্ষা করুন আমি হাওয়াই মিঠাই নিয়ে আসছি প্রয়োজনীয় বলেই আরশি নিজের মতো রাস্তা পার হওয়া শুরু করে অর্ক ব্যস্ত হয়ে মাহিরকে বলে রুশি ঠিকমতো রাস্তা পার হতে জানে না আপনি সাথে যান যেতে তো মাহেরও চাই কিন্তু নির্জনা অর্ক একা থাকবে তাই ইতস্থত করে এদিকে আরশি সত্যি ছোট থেকে একা রাস্তা পার হতে পারে না সে এক পা এগিয়ে যেতে দুই পা পিছিয়ে যায় নির্জনা তার অবস্থা দেখে মাহেরকে বলে মিস্টার হুদা আপনি যান আমরা এখানেই দাঁড়াই অগত্যা মাহির আরশি দিকে এগিয়ে যায় মাহির দেখে আরশি বলে মাহির আমার কোনো দয়ার প্রয়োজন নেই আরশি আরো কিছু বলবে তার আগেই মাহির তার হাত ধরে দুই মিনিটের রাস্তা পার হয়ে যায় সে আরশির হাত ছাড়বে তার আগে আরশি নিজের অপর হাতটা মাহিরের হাতে রেখে বলে ভালোবেসে সাহায্য জীবন আমার হাতটা ধরে রাখতে চায় না মেয়েদের কেন মমতাময়ী বলা হয় আজ মাহিতা বুঝতে পারছে নিজের মনে মনে ধিক্ষার জানিয়ে এক ঝটকায় হাতটা ছাড়িয়ে নেয় আর সেও এত অবহেলা পেয়ে কোনো প্রত্যুত্তর না করে হাওয়ায় মিঠাই কেনায় মনোযোগ দেয় এদিকে অর্ক বিভিন্ন কথা বলে নির্জনার মন ভালো করার চেষ্টা করছিল ঠিক তখনই একটা ছিনতাইকারী বিহানে দেওয়া চেনটা নির্জনার গলা থেকে টান দিয়ে দৌটায় নির্জনার মনে হয় আরও কেউ তার কাছ থেকে বিহানকে ছিনিয়ে নিচ্ছে তাই সে চিৎকার করে বিহান ঘটনার আকস্মিকতায় হতবম্ব হয়ে অর্ক বলে কি হয়েছে নির্জনা সেই চিন্তায় দিকে দৌড়ে যেতে যেতে বলে আমার আমার বিহানের শেষ চিহ্ন অর্ক ঘটনা বুঝতে পেরে দৌড় লাগায় এবং নির্জনাকে অনেকটা পেছনে ফেলে চিন্তায় দিকে দ্রুত এগিয়ে যায় এদিকে রাস্তার অপর পাশ থেকে মাহির বুঝতে পারে কোনো ঝামেলা হয়েছে তাই আরশিকে তাড়া দেয় এতে আরশি একটু লেগে বলে আপনি চলে যান আমি যেতে পারবো মাহিরও পাল্টা রাগ দেখিয়ে বলে আপনি সব সময় এত বেশি কেন বুঝেন আমি আপনার না। তাছাড়া এতে আশির মেজাজ খারাপ হয়ে যায় সে হাওয়াই মিঠাই পাশে দাঁড়িয়ে থাকা একটা পথশিশুর হাতে ধরিয়ে একা হাঁটা দেয় মাহের তাকে আটকাবে কিন্তু তখনই একটা দ্রুতগতির বাইক এসে আশী ধাক্কা দেয় মাহের ভয়ে চিৎকার করে আশি অন্যদিকে নির্জনা দৌড়ে কিছু দূর গিয়ে দেখে একটা ভিড় একত্রিত হয়েছে সে তার ঠেলে ভিতরে যেতেই দেখে অর্ক ছুরি বৃদ্ধ হয়ে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে আজ জ্ঞান হারায় না নির্জনা সে দৌড়ে অর্কের কাছে ছুটে গিয়ে কাঁপা কাঁপা গলায় ডাক দেয় অর্ক আর কাছে গিয়ে মাহের অস্থিরগ্রস্তভাবে তাকে ঝাঁকি দিতে থাকে আর শি আশি আপনি উঠছেন না কেন আমার কথা শুনতে পাচ্ছেন মিনিট দুই পর আশি পিটপিট করে চোখ খুলে বলে এত জোরে চাপি দিলে আমার হাড় ভেঙে যাবে সামান্য লেগেছে আপনি তো ব্যস্ত হবেন না মাহিরের চেহারা দেখলে যে কেউ বলতে পারবে সে ততটা স্বস্তি পেয়েছে যতটা স্বস্তি মানুষ নিজের প্রাণ ফিরে ফেলে পায় একটা দীর্ঘশ্বাস ছেড়ে আশিকি ফুটপাতের সাথে থাকা একটা দোকানে ধরে ধরে বসে বলে আপনি এখানে বসুন আমি দেখছি ওখানে কি হয়েছে আমি এখন ঠিক আছে আমি অজব এই মে। এত বেশি কথা বুঝো কেন চুপচাপ বসো খুব বেশি জেদ হয়েছে তোমার ধমকেশ্বরের কথাগুলো বলে মাহির রাস্তা পার হওয়ার জন্য রওনা হলো অন্যদিকে আরশি অবাক হয়ে মাহিরের দিকে তাকিয়ে রইল কারণ মাহির প্রথমবার তাকে তুমি বলে ডেকেছে তার বুকে মৃদু কম্পন হচ্ছে মাহির দ্বিগুণ গতিতে রাস্তা পার হয়ে গেল সে খাবারগুলোর দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে কি করে জানো এগুলো আমার ফেভারিট এদিকে কাপা পায়ে অর্কন নিঃশ্বাস পরীক্ষার জন্য সামনে এগিয়ে যায় নির্জনা কিন্তু তার চোখ রক্তমাখা ছুরির দিকে পড়তেই আগে সেটা ধরে সাথে সাথে অর্ক বেদনায় কাতরে ওঠে অর্ক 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 তুমি ঠিক আছো অস্থির হয়ে বলে ওঠে নির্জনা অর্ক কিছু না বলে চুপচাপ নির্জনের হাতে বিহানের লকেটটা ধরিয়ে দিয়ে বলে সরি ধস্তা ধস্তিতে একটু ছিঁড়ে গেছে অর্ককে কথা বলতে দেখে ভিড়ের মানুষজন নানা পরামর্শ দিয়ে জায়গা খালি করে দেয় কি হলো নাও সরি আমি বুঝতে পারিনি কিভাবে ছেড়ে গেল আমি কথা দিচ্ছি ঠিক করে দেব নির্জনা বুঝতে পারে এই লোকটার জন্য অর্ক নিজের জীবন বাজি রেখেছে রাগে দুঃখে সে লকেটটা ছুঁড়ে ফেলে দিয়ে বলে লাগবে না আমার লকেট কে বলেছে তোমাকে এই লকেট ফিরিয়ে আনতে আর যদি তোমার কিছু হয়ে যেত অর্ক সামান্য হেসে উঠে বসে দেখে লকেটটা একটু দূরে পড়ে আছে সাহায্য দিয়ে লকেটটা এনে বলে কিছু হয়নি সামান্য একটু কেটে গেছে তুমি এত ভেবো না লকেটটা নির্জন হাতে দিয়ে বলে তোমার এই লকেটটার জন্য ওই লোকটা আমাকে ছুঁড়ি দিয়ে আঘাত করেছে আর তুমি এটা ছুঁড়ে ফেলে দিচ্ছ নির্জনা কাঁদতে কাঁদতে অর্ককে জড়িয়ে ধরে বলে এত রিস্ক কেন নিলে অর্ক নির্জনাকে সান্তনা দিয়ে বলে কারণ আমি জানি এই লকেটটা তোমার কাছে কতটা ইম্পর্ট্যান্ট নিজনা অর্ককে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলে লকেটটা ইম্পর্টেন্ট কিন্তু তোমার চেয়ে বেশি না এটা জাস্ট একটা জিনিস একটা গেলে আরেকটা পাওয়া যাবে কিন্তু কিন্তু আজ তোমার কিছু হয়ে গেলে আমার কি হতো অর্ক খানিকটা অভিমান করে বলে এটা তো বিহারের শেষ স্মৃতি নিজনা অর্ককে ছেড়ে নিজে চোখ মুছে বলে ওটা স্মৃতি আর স্মৃতি কোনো জিনিসের সীমাবদ্ধ নয় বিহান আমার মনে সব সময় থাকবে তাকে মনে রাখার জন্য আমার কোনো জলবস্তুর প্রয়োজন নেই বলে ব্যাগ থেকে পানির বোতল বের করে কাটা জায়গাটা ধোয়া শুরু করে এদিকে অর্ক নির্জনের কথা শুনে খুশি হয়ে মনে মনে বলে দেখি সে ছবি খান আজ নির্জনা আমার জন্য তোমার ডায়লগে ছুরি ফেলে দিয়েছে নো অফেন্স ব্রো তুমি খুব ভালো প্রেমিক কিন্তু আমার বইয়ের মনে থাকতে পারবে না এমন একদিন আসবে যখন নির্জনা তোমার স্মৃতি ভুলে আমাকে আপন করে দেবে আমি জানি তুমি যেখানে আছো তুমি এটাই চাও তখনই মায়ের তাদের কাছে পৌঁছায় এসব কি করে হলো ম্যাম আপনারা ঠিক আছেন মেয়ে যেন মাথা নারিয়ে না করে বলে ছিনতাইকারী এসেছিল আমার গলার লকেট নিয়ে দৌড় দিয়েছিল ওটার পিছু করতেই অর্ককে ছুরি মেরে পালিয়েছে খুব বেশি কাটেনি কিন্তু কিন্তু অনেক বেশি ব্লিডিং হয়েছে ওকে একটু ধরুন হাসপাতালে যেতে হবে মাহের খাতাটা পরীক্ষা করে বলে হাসপাতালে নেওয়ার দরকার নেই রাস্তার ওপাশে আমি একটা ফার্মেসি দেখেছি আমি ফার্স্ট এইড করে দিচ্ছি অর্ক নির্জন আর মাহিরে রাস্তার অপর পাশে এসে দেখে আরশি বসে আইসক্রিম খাচ্ছে অর্ক রক্তাক্ত শর্ট দেখতে ভয়ে আরশি আইসক্রিম ফেলে দিয়ে উঠে দাঁড়ায় কিন্তু অ্যাক্সিডেন্টে পা মুচকে যাওয়ার দরুন ব্যথায় আর্তনাদ করে ওঠে মাহির অর্ককে ছেড়ে আরশিকে ধমকে ওঠে বলেছিলাম না বেশি লাফালাফি না করতে এরপর তাকে ছেড়ে বসে নির্জনাকে উদ্দেশ্য করে বলে ম্যাম আপনারা বসুন আমি ফার্স্ট এইড কিট নিয়ে আসছি নির্জনার মুখে আসি সমস্ত ঘটনা জানতে পারে আবারও তার সাথে ঘটে যাওয়া দুর্ঘটনাও নির্জনাকে বলে এদিকে আসির অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছিল এটা শুনে অর্ক ধমকে ওঠে দেখে রাস্তা পার হতে পারো না আর বডিগার্ড কই ছিল এই তার দায়িত্ববোধ আরশি অর্ককে থামিয়ে বলে আহা তুমি শুধু শুধু এরকম করছো ওনার কোনো দোষ নেই আমি জেদ করে আবারও অর্ক ধমকে ওঠে কেন জেদ করবে এখনো কি বাচ্চা আছো নাকি বোধবুদ্ধি কিছু নেই দেখি কোথায় ব্যথা পেয়েছো অর্কন এমন ব্যবহারে নিজের ভাইয়ের কথা মনে পড়ে যায় নির্জনার সারা দিন নির্জনাকে বিরক্ত করত কিন্তু সে যদি সামান্য ব্যথাও পেত তাহলে সেই ভাই সারা বাড়ি মাথায় তুলত হালকা মোস্কে গেছে আপনারা ব্যান্ডেজ করে ওনার পাটাও বেঁধে দিব তাহলে ঠিক হয়ে যাবে পেছন থেকে মাহির জবাব দেয় মাহিরের কথায় অর্ক দিমত প্রকাশ করে বলে আগে ওকে দেখুন আমার মনে হয় ডাক্তারের কাছে যেতে হবে যদি অন্য কোথাও কোনো সমস্যা হয়ে থাকে এত বড় একটা অ্যাক্সিডেন্ট মাহের অর্কর কথা মৃদু হেসে দেয় কারণ এই সেই অর্ক যে ছুরিতে আঘাতের পরেও কিছুক্ষণ আগে হাসপাতালে যেতে অস্ত্রীকৃতি জানিয়েছিল কিন্তু বোনের সামান্য পাপ মচকানোতে সে হসপিটালে যেতে চাইছে ভাই বোনের সম্পর্কগুলো এমনই হয় সে নিজেও তো বোনের জন্য বোনের কথা মনে করতে কিছুক্ষণ পূর্বে আরশির সাথে তার করা ব্যবহার মনে পড়ে সে মনে মনে বলে মাহের হুদা আবার ভুল করতে যাচ্ছিলে ভুলে যাও না এখন তোমার প্রায়োরিটি কে কিন্তু মাহিরের ভাবনা ছেদ পড়ে আরশির গলায় মোটেও না আমার কিছুই হয়নি আগে তোমাকে ব্যান্ডেজ করবে ইশ কত রক্ত বেরিয়ে গেছে হোক সে নিয়ে তোমার ভাবতে হবে না আগে তোমার চিকিৎসা হবে অর্ক এখন আর বাচ্চাদের মতো কথা বলছে না বোনের ব্যথা দেখে তার বাচ্চা মো সম্পূর্ণ উবে গেছে নির্জন আর মাহের যদি চিন্তার জগতে মগ্ন না থাকতো তবে অর্কর অভিনয় তাদের কাছে ধরা পড়তো অতঃপর অনেক তর্ক বিতর্কের পর সিদ্ধান্ত হয় রাতের মধ্যে পা ঠিক না হলে আসি ডাক্তারের কাছে যাবে মাহের আরশির পায়ে হ্যাঁচকা একটা টান দিয়ে মচকানো পাখানি খানি সোজা করে বেঁধে দেয় যদিও বাসা খুব বেশি দূরে না তবু তারা উবার কল করে সে ভেবেছিল মাহের তার সাথে আরও একটু কথা বলবে কিন্তু তার সেই ভাবনাকে ভুল প্রমাণিত করে পুরোটা রাস্তায় সে চুপচাপ রইল একবার তার দিকে ফিরেও না শুধু তাই নয় পায়ে ব্যান্ডেজ করার সময়ও এমনভাবে ব্যান্ডেজ করলো যেন ডাক্তার অচেনা নতুন লুকিকে ব্যান্ডেজ করছে আশি ভেবেছিল মাহের তাকে কোলে তুলে বাসায় যাবে কিন্তু তার ধারণা ভুল প্রমাণ করে মাহের আগে আগে জোহরা মঞ্জিলে প্রবেশ করে যা দেখে চোখ মুখ খোঁজকে আসি ফেলে অন্যদিকে অর্কর হাতটা খুব শক্ত করে ধরে জোহরা মঞ্জিলে প্রবেশ করে নির্জনা আর বাধ্য হয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে সবার পেছনে আসে কিন্তু ভেতরে পা রাখতে নির্জনার হাতটা অর্কর হাত থেকে আলগা হয়ে যায় নির্জনার মুখ থেকে অস্ফুট স্বরে বের হয় এতক্ষণ হাত ধরে থাকা নির্জনার মুখে বিহানের নাম শুনে তার দৃষ্টি অনুসরণ করে সামনে তাকায় আর তার চোখের সামনে চারটি চেহারা ভেসে ওঠে ডাক্তার প্রীতি রুহান নির্জনার মা আর বিহান যা ছবি সে দেখেছিল নির্জনার ফোনে রুহানের চেহারায় গজদন্তের বাঁকা শয়তানি হাসি জল করছে বিহান বেঁচে আছে যেমন এর আনন্দময় অনুভূতি নির্জনার জীবনে আর আসেনি ঠিক তেমনি এর চেয়েও বেশি হারিয়ে ফেলার বেদনা অর্ক কখনো পাইনি কিছু সময় আগেও যাকে নিয়ে ভালোবাসার ঘর বাঁধার স্বপ্ন দেখছিল এখন অর্কর জন্য তার প্রেমে পড়াও বারণ হয়ে গেছে নিজের ভাইয়ের কষ্টটা বেশ ভালোই অনুভব করতে পারছে আর সে অন্যদিকে রুহান নির্জনাকে সব কিছু ব্যাখ্যা করছে আমি সাইকোপ্যাথ দুনিয়ার নির্কিষ্টতম মানুষ কিন্তু খুনি নয় তোমার বাবা ভাই সক্তি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে তোমার সুযোগ সন্ধানে চাচারা তোমাদের ভয় দেখানোর জন্য আমার উপর ফলস অ্যালিগেশন লাগিয়েছে আমি সব প্রমাণ তোমার মাকে দিয়েছি বিশ্বাস না হয় পরে দেখো নির্জনার পাপিয়া আক্তারের দিকে তাকাতেই তিনি মাথা নাড়িয়ে সায় দেন রুহান আবারও বলে বেরানের সাথে আমার শত্রুতা ছিল শুধু তোমার জন্য কিন্তু কাউকে মেরে ফেলবো হ্যাঁ মানুষ আমি না হ্যাঁ সেদিন গুলি চালিয়েছিলাম কিন্তু তারপর ওকে হাসপাতালে নিয়ে চিকিৎসাও করিয়েছি তুমি আমাকে ভালোবাসবে এই আশায় বিহানকে আটকে রেখেছিলাম কিন্তু যাই হোক আমি জানি আমি তোমার উপর অনেক অত্যাচার করেছি তাই আমার কোনো কাজে জাস্টিফাইড না তবে তুমি নিজেও জানো তোমার জন্য আমার ভালোবাসাটা মিথ্যে নয় সেদিন যখন জানতে পারি তুমি আমাকে এতটা ঘৃণা করো যে একটা মানসিক বেকারগ্রস্ত লোককে বিয়ে করেছ এবং সংসার করতে রাজি হচ্ছ তবু আমাকে কবু ভালোবাসবে না সত্যি বলতে তখনই আমার চোখ খুলে যায় তাই তো তোমার কথা ভুলে আমি প্রীতিকে বিয়ে করতে রাজি হয়ে যাই নতুনভাবে শুরু করতে হলে পুরনো সব ভুলে যেতে হয় তাই তোমার বিহানকে তোমার কাছে ফিরিয়ে দিলাম আগামীকাল এঙ্গেজমেন্ট পরশু হলুদ তারপরে দিন বিয়ে আশা করি তোমরা সবাই আসবে বাবা অলরেডি মেক সিদ্দিকির কাছে আমন্ত্রণ কার্ড পৌঁছে দিয়েছে মিস্টার বিহান আমি জানি সরি বললে কোনো কিছু ঠিক হয় না তবু আই এম সরি আপনার সাথে যা কিছু করেছি তার জন্য আমি মাফ চাচ্ছি আপনিও আসবেন প্রীতি আই থিঙ্ক তুমিও তোমার পেশেন্টের সাথে প্রাইভেটে কিছু বলতে চাও প্রীতি মাথা নাড়ায় রোহান মনে মনে হাতের কালো ঘড়িটার দিকে তাকিয়ে বলে আমাদের শপিং এ যেতে হবে তাড়াতাড়ি করবে এতক্ষণে সবার নজর অর্ক আর আরসিক দিকে যায় তাদের হাতে পায়ে ব্যান্ডেজ দেখে অর্ণব অস্থির হয়ে বলে কি হচ্ছে এরকম হলো কিভাবে এই দুই ভাই বোন অর্ণবের প্রাণ এসব কিছুর মধ্যে অর্ণব একদম চুপ ছিল সে শুধু একটু পর পর প্রীতিকে দেখছিল তাই তাদের দিকে চোখ যায়নি কিন্তু প্রীতি অর্কর কথা বলতে সে খেয়াল করে অর্ক আর আরশি এই অবস্থা দেখে তার মনে হয় কেউ তার কলিজায় আঘাত করেছে আরও অস্থির সে হয়ে বলে কি হলো কথা বলছে না কেন আমার প্রশ্ন উত্তর দাও কি করেছে এসব আরে যে বডিগার্ড আপনি কোথায় ছিলেন মাহের কিছু বলবে তার আগে অর্ক বলে ও কিছু না ভাইয়া আমি আর আরুশি রাস্তায় ঝগড়া করতে গিয়ে স্লিপ কেটে পড়ে গেছি হালকা একটু কেটেছে মিস্টার মাহের ব্যান্ডেজ করে দিয়েছে তুমি চিন্তা করো না জোরে ধমকে ওঠে অর্ণব রাস্তায় গেলে ঝগড়া করো আর আরুশি তুমি কি ছোট মানুষ জোর সাথে ঝগড়া করেছিলে আরশি কাঁচো মাচো মুখে বলে ভাইয়া আমি অর্ক আবারও বাধা দিয়ে বলে আরসির কোনো দোষ নেই ভাইয়া আমি ওকে মারছিলাম তুমি ওকে একটু ঘরে দিয়ে আসো এরপর সে আর ডাক্তার প্রীতিকে নিয়ে সেখান থেকে চলে যায় অনব সেই দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে আরশিকে সোফায় বসে পা দেখতে থাকে যেন এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আর কিছু নেই আর্শিকে যে দুই ভাই কতটা ভালোবাসা দিচ্ছে সেটা মাহের প্রতি মুহূর্তে বুঝতে পারছে উনি ঠিক আছেন সামান্য মুচকে গেছে আমি ব্যান্ডেজ করে দিয়েছি মাহেরের বলা কথায় অগ্নি দৃষ্টিতে তার দিকে তাকায় অর্ণব তারপর বলে ইউ আর নট এ ডক্টর রাইট সো কিপ ইওর মাউথ আপনি এখন ঘরে যেতে পারেন এখন আমাদের ফ্যামিলির ম্যাটার নিয়ে কথা বলতে চলছে এখন আপনি না থাকাই ভালো মাথা নিচু করে সেখান থেকে চলে যায় মাহের অর্ণব একটা মেটকে ইশারা করে আর ঘরে দিয়ে আসতে অর্ণব বেশ বিচক্ষণ যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখতে পারে তাই এই মুহূর্তে বাড়ির বইয়ের কেলেঙ্কারি নিয়ে সে মাথা ঘামাতে চাইছে না তাছাড়া জাফর সিদ্দিক নির্বাচনী এলাকায় যাওয়াতে সেখানে ছিলই না ভাইয়ের বউয়ের প্রাক্তন প্রেমিক স্টকার সবকিছু একসাথে এসে ভিড় করেছে কিছুদিন আগে হলেও অর্ণবিদের কাউকে বাড়িতে ঢুকতে দিত না কিন্তু প্রীতিকে ভালোবাসার পর থেকে ভালোবাসা সম্পর্কে তার মতাদর্শে অনেক বদলে গেছে এটা সে বেশ ভালোই বুঝতে পারে বড়সড় একটা ঝড় আসতে চলেছে কারণ সিদ্ধান্ত যা নেওয়ার সেটা তো নির্জনাই নিবে তাই একজন মেয়েটকে ডেকে বলে জি স্যার মিস্টার বিহান আর আন্টির জন্য দাও আপনারা এখন রেজ করুন কাল বাবা এলে সব কথা হবে বিহান এ নিয়ে আপত্তি করে বলে আমার বাসা খুব বেশি দূরে নয় আমি বরং আজ কিন্তু তাকে মাঝপথে থামিয়ে অর্ণব বলে প্লিজ তুমি রিকোয়েস্ট করছেন আজকে রাতটা অন্তত থাকুন তারপর ডিসিশন নেওয়া যাবে নির্জনা অর্ণবের কথাই সায় দেয় ভাইয়া ঠিকই বলেছে মা চলো আমি তোমাদের নিয়ে যাচ্ছি বলে রিহান আর পাপিয়া আক্তারকে নিয়ে নির্জনার সেই স্থান ত্যাগ করে কিন্তু যাবার আগে একবারও রুহানের দিকে তাকায়নি অর্ণব একটা মেয়েটকে ইশারা করে বলে স্যারের জন্য নাসার ব্যবস্থা করো আমি ঘরে যাচ্ছি মিস্টার খন্দকার আশা করি আপনি কিছুটা সময় এখানে অপেক্ষা করতে রাজি আছেন কে বলুন তো আমার অনলাইনে একটু কাজ আছে না হলে আপনার সাথে বসতাম কিন্তু সত্য তো এটাই যে অর্ণব মোটেও রোহানের সাথে বসতে চাইছে না কারণ যতই লোকটা বলুক সে ভালো হয়ে গেছে অর্ণবের মনে কোথাও একটা খটকা লাগছে ডোন্ট ওয়ারি মিস্টার সিদ্দিকী আর বি ওকে রুহানকে বিয়ে করো না অর্কর ক্ষতটা চেক করার সময় তার মুখ থেকে এই শব্দগুলো শুনে ডাক্তার প্রীতির হাত থেমে যায় সে গুরু গম্ভীর কণ্ঠে বলে কেন তুমি সবটা জানার পর এই কথা বলছো তুমি জানো না ও নির্জনার সাথে ডাক্তার প্রীতি স্বাভাবিক গলায় বলে আমি সবটা জানি ইনফ্যাক্ট রুহানি আমাকে সব বলেছে তাহলে অর্ক রোহান নির্জনার সাথে যা করেছে সেটা অবশ্যই অন্যায় তবে যা ঘটেছে সেটা অতীতে ঘটেছে রোহান এখন নির্জনাকে ভুলার চেষ্টা করছে সে আবার কোনো প্ল্যান করছে এটা তার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে তবে কেন বুঝতে পারছে না অর্ক আমি এখানে আমার পার্সোনাল ম্যাটার নিয়ে ডিসকাস করতে আসেনি আমি এখানে ডিসকাস করতে এসেছি তোমার ব্যাপার নিয়ে তুমি কি করবে বলে ঠিক করেছো অর্ক ভ্রুকুটি করে বলে কোন ব্যাপার একটা দীর্ঘশ্বাস প্রীতি বলে আর কতদিন পাগল থাকবে কিছু সময় আগে হলেও অর্ক বলতো আর মাত্র কয়েকদিন কিন্তু বিহানের ফিরে আসা সব ওলট পালট করে দিয়েছে সে তো এটাই বুঝতে পারছে না এটা আদৌ বিহান কিনা তাছাড়া সবচেয়ে বড় সমস্যাটা হলো রুহান অর্ক আজ রুহানের চেহারা দেখেই বুঝতে পেরেছে সে কোনো একটা সাংঘাতিক প্ল্যান করছে কিন্তু তা ডক্টর প্রীতিকে নিয়ে কিছু বলে লাভ নেই এটা আমার পার্সোনাল ব্যাটার আমি তোমার সাথে করতে অর্ক আমি তোমার ভালোর জন্য তাকে থামিয়ে অর্ক বলে